নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি পরমেশ্বরের কৃপায় সকলে ভালো এবং সুস্থ আছেন। শুভ কথা ইউটিউব চ্যানেলের নতুন পর্বে সকলকে সাদর আমন্ত্রণ। আপনাদের সাথে আমি শ্রেয়া। আজ আপনাদের জানাবো মা লক্ষ্মী ঘরে স্থায়ী হন না কেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনাদের কোনো অংশ বাদ পড়ে গেলে তাহলে অজানা হয়ে থেকে যাবে। তাই চলুন শুরু করা যাক। মা লক্ষ্মী ঘরে স্থায়ী হন না কেন? পাঁচটি ভুল যা আমরা প্রতিনিয়তই করে থাকি। আপনি কি জানেন অনেকের ঘরেই লক্ষ্মী পুজো হয়, ধূপ ধুনোও জ্বলে, তবুও সংসারে শান্তি থাকে না, অর্থের টানাটানি লেগেই থাকে। এমন কি ভুল হচ্ছে আমাদের অজান্তেই, যার কারণে মা লক্ষ্মী আসেন ঠিকই কিন্তু স্থায়ী হন না? আজ আমরা জানব সেই পাঁচটি সাধারণ কিন্তু মারাত্মক ভুল যা মা লক্ষ্মীকে আমাদের ঘর থেকে সরে যেতে বাধ্য করে। প্রথম, ঘরের অস্বচ্ছতা ও অপরিষ্কার। পৌরাণিক বিশ্বাস অনুসারে মা লক্ষ্মী হলেন সুচিতা ও সৌন্দর্যের দেবী। তিনি সেখানে বাস করেন যেখানে পরিচ্ছন্নতা, সৌন্দর্য ও সুশৃঙ্খলতা আছে। স্কন্দ পুরাণে বলা আছে, যত্র শুচি তত্র লক্ষ্মী, যত্র অশুচি তত্র দারিদ্র। অর্থাৎ যেখানে শুচি বা পবিত্রতা আছে সেখানেই লক্ষ্মীর বসবাস। রিসার্চে বলেছে অপরিষ্কার ঘর পরিবেশের মানসিক উদ্বেগ ও হতাশার জন্ম দেয়, যা অর্থ উপার্জনের মনোভাব ও প্রচেষ্টা দুর্বল করে। রোজ সকালে ঘর ঝাড় দেওয়া, প্রদীপ জ্বালানো এবং বিশেষ করে রান্নাঘর ও মূল দরজা পরিষ্কার রাখা খুবই গুরুত্বপূর্ণ। দ্বিতীয়, সন্ধ্যাবেলায় ঘরের অন্ধকার রাখা। ব্রহ্মপুরাণ অনুসারে সন্ধ্যাবেলা ঘরে আলো না জ্বালালে মা লক্ষ্মী বিরক্ত হন এবং দারিদ্রতার দেবতা অলক্ষ্মী ঘরে প্রবেশ করেন। আধ্যাত্মিক ব্যাখ্যায় সন্ধ্যায় সময় হলো সন্ধিক্ষণ, দিন ও রাতের মিলনবিন্দু। এই সময় ইতিবাচক শক্তি প্রবেশ করে আলো এবং ধূপধুনোর মাধ্যমে। বৈজ্ঞানিক দিক থেকে বলা হয়েছে, সন্ধ্যার আলো আমাদের মস্তিষ্কে সেরাটোনিন হরমোন সক্রিয় করে, যা মন ভালো রাখে এবং কর্মক্ষমতা বাড়ায়। প্রতিদিন সন্ধ্যাবেলায় প্রদীপ, ধূপ এবং শ্রী মহালক্ষ্মী নম মন্ত্র উচ্চারণ করে ঘরে আলো জ্বালান।
তৃতীয়, রোজকার বিবাদ, ঝগড়া ও নেতিবাচকতা। স্কন্দ পুরাণে বলে, কলহ চ লক্ষ্মী ন স্থাতুমিচ্ছতি। যেখানে কলহ, রাগ, অভিশাপ বা নেতিবাচকতা ভাষা ব্যবহার করা হয়, সেখানে মা লক্ষ্মী বিদায় নেন। মনোবিজ্ঞানেও বলে, ঘন ঘন ঝগড়াঝাঁটি, চিৎকার, খারাপ শব্দ ব্যবহার করলে পারিবারিক শুদ্ধতা ভেঙে যায়, যার প্রভাব পড়ে অর্থনৈতিক স্থিতিতেও। তাই ঘরে শান্তির পরিবেশ বজায় রাখুন। মন খারাপ হলেও মা লক্ষ্মীর নাম নিন, চেঁচামেচি নয়। চতুর্থ, ভোরে ঘুমিয়ে থাকা। গরুড় পুরাণ অনুসারে মা লক্ষ্মী ভোরবেলায় ঘরে প্রবেশ করেন। যারা সেই সময়ে ঘুমিয়ে থাকেন তাদের ঘরে তিনি প্রবেশ করেন না। আধুনিক গবেষণায় দেখা গেছে, যারা সকাল চারটে থেকে পাঁচটার মধ্যে জেগে ধ্যান, প্রার্থনা এবং কৃতজ্ঞতা প্রকাশ করেন তারা বেশি সফল হন। যদি মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান, তবে চেষ্টা করুন ভোরে উঠে কিছুক্ষণ জপ বা ধ্যান করতে। অন্তত সপ্তাহে তিন দিন করে শুরু করুন। পঞ্চম, অলক্ষ্মীর প্রতীক ঝাঁটা ও আবর্জনা সামনে রাখা। বহু ঘরেই দেখা যায় ব্যবহৃত বাসন সিঙ্কের ওপর পড়ে থাকে, ঝাঁটা বাইরে পড়ে থাকে বা আবর্জনার বালতি খোলাই থাকে। এগুলি অলক্ষ্মীর প্রতীক ধরা হয়। তন্ত্রশাস্ত্র মতে এগুলি অর্থহানির কারণ। বিশেষ করে ঝাঁটা লক্ষ্মীর প্রতীক, তাকে পায়ের নিচে ফেলা বা হেলাফেলা রাখা অত্যন্ত অশুভ। তাই সন্ধ্যার পর ঝাঁটা ব্যবহার করবেন না। ব্যবহৃত বাসন রাতে ধুয়ে রাখুন। ঘরের আবর্জনা প্রতিদিন বাইরে ফেলুন। তাই মা লক্ষ্মীকে পুজো করার চেয়েও গুরুত্বপূর্ণ হলো মন পরিবেশ তৈরি করা, সেখানে তিনি স্বেচ্ছায় থাকতে চান। একটু যত্ন, একটু সুচিতা আর একটু কিছু আচরণ বদলে এই মা লক্ষ্মী লাভের সত্যিকারের পথ। তাহলে আজ থেকেই বদলানি এই পাঁচটি ভুল। ভিডিওটি এই পর্যন্তই। সবাই কমেন্টে লিখবেন জয় মা মহালক্ষ্মী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।